আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
তক্তি নাম্বার 3, হারাকাত চিহ্ন। উপরে দেখুন, জবর জের পেশকে হারাকাত বলা হয়। তাহলে কাকে হারাকাত বলা হয়? জবর জের পেশকে। তারপর আমরা কিভাবে পড়ব? আলিফ জবর আ, এভাবে পড়ব।
আলিফ উপরে জবর, তাহলে আলিফকে আমরা এটাকে হামজা ধরবো। আলিফ জবর আ, হামজা জবর আ, তাহলে হামজা জবর আ, এটা বা আছে জবর আছে, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, জাল জবর জা, র জবর র, জ জবর জ, সিন জবর স, শিন জবর শা, সোয়াদ জবর স, দদ জবর দ, ত জবর ত, জ জবর জ, আইন জবর আ, গইন জবর ক, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ও জবর অ, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া।
তো এভাবেই পড়তে হবে সঠিকভাবে, কেমন?